হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? দেখো, আজকে আমরা সবাই চলে এসেছি মাঠে ঘুরতে। আজকে এত গরম ছিল বাইরে যে ভাবলাম আজকে একটু মাঠ থেকে ঘুরেই আসি। এটা আমাদের বাড়ির পাশেই এই মাঠটি, এখানে আমরা প্রায় প্রায় আসি ঘুরতে। তো আজকে খুব গরম বলে ভাবলাম যে আজকে মাঠ থেকে ঘুরে আসি। তো এছাড়াও আজকে বিকেলের পরিবেশটা বেশ সুন্দর ছিল। তো আমরা এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি সুন্দর একটি গোলাপ ফুলের বাগানে। এখানে কত সুন্দর লাল লাল ফুল ফুটেছে, ফুলগুলো দেখতেও বেশ দারুণ ছিল। অনেক বড় এই বাগানটা, জানো? এই বাগানে খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে। ফুল ছেঁড়ার জন্য অনেক চেষ্টা করলাম, কিন্তু এত কাটা ফুলে একটা ফুলও ছিঁড়তে পারলাম না। তা এখন আমরা যাব একটি নার্সারিতে। এই মাঠের সাইডে একটি নার্সারি আছে। তো এই নার্সারি থেকে আমরা ভেবেছি কিছু ফুলের চারা নেব। তো হেঁটে হেঁটে আমরা এখন ওই নার্সারির দিকেই যাচ্ছি। এই মাঠে অনেক ধরনের চাষ হয়, জানো তো। এখানে যেমন দেখতে পাচ্ছ গাঁদা ফুল, রজনীগন্ধা, সূর্যমুখী, গোলাপ, এই ধরনের ফুল চাষ হয় এখানে। এছাড়াও আরও অনেক ধরনের ফুল চাষ হয়। ওই যে যে টাওয়ারটা দেখতে পাচ্ছ, ওখানেই যাব আমরা চারা আনতে। তো এই নার্সারিটা নাকি খুব পুরানো। আসলে এদিকটা আমাদের বাড়ি থেকে অনেক দূরে, সে কারণে এত দূর অবশ্য আমি কখনো আসিনি। এখানে যে রজনীগন্ধা ফুল দেখতে পাচ্ছ, এর থেকে যে এত সুন্দর স্মেল বের হচ্ছিল, কি বলবো। সত্যি কথা বলতে আমি ফুলের মধ্যে রজনীগন্ধা আর গোলাপ ফুলই বেশি পছন্দ করি। তো এখন এখানে পথটা ভীষণভাবে আটকানো, কোন দিক দিয়ে যাব আসলে বুঝতে পারছিলাম না। তাই এপাশ ওপাশ ঘুরে কাউকে জিজ্ঞেস করে আমরা অন্য দিক দিয়ে ঘুরে ওই নার্সারিতে যাচ্ছি। এখানে কত ফুল, আর ফুলগুলো বেশ বড় বড় আর ভীষণ লালও। তাই কাকুর থেকে আমরা কিছু ফুল চাইলাম যে আমাদেরকে দুটো ফুল ছিঁড়ে দেওয়া যাবে? তো উনি কেটে দিল আমাদের ফুলগুলো। তো ওনার কাছে জিজ্ঞেস করলাম যে এই গোলাপের চারাটা তোমরা কোথা থেকে নিয়েছ? পরে উনি আমাদের ওই নার্সারির কথাই বলল, যেখানে উদ্দেশ্য করে আমরা বেরিয়েছি যে ওই নার্সারি থেকে ফুলের চারা নেব। উনিও নাকি ওখান থেকে এনে এই চারাগুলো লাগিয়েছে। তো পরে বুনুকে একটি ফুল ছিঁড়ে দিল, সুন্দর দেখে একটি গোলাপ। এখন আমরা যাচ্ছি ওই নার্সারিতে, আর ও হচ্ছে রিম্পা, ওর নাম। এখন আমরা ও চারা নেবে বলেই এসছে। তো আমরা এখন নার্সারিতে যাচ্ছি। তো চলে এসছি নার্সারিতে, গিয়ে দেখছি যে ওই লোকটা নেই। পরে রিম্পা কী করলো, ওনাকে আবার সে বাড়িতে ডাকতে গেল। তো পরে উনি আসলো, নার্সারি থেকে আমরা চারা নিলাম। দেখো এখানে কত ধরনের ফুলের চাষ। তো thank you so much guys ভিডিওটি দেখার জন্য। আজকের মিনি ব্লগ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।